আজকে একটা বড় ব্যাগ নিয়ে এসেছি, আর এই ব্যাগের মধ্যে কি আছে বলুন তো? দাঁড়ান দাঁড়ান, দেখাচ্ছি ব্যাগের মধ্যে কি আছে। তো ব্যাগের মধ্যে আছে আনারস, আর এই আনারসগুলো ভাই নিয়ে এসেছে। বেশ কয়েকটা আনারস কিন্তু নিয়ে এসেছিল, তার মধ্যে একটা ছিল একদম পাকা আর সবগুলো কিন্তু কাঁচা ছিল। এদিকে তো গরমটাও বেশ পড়েছিল, তাই ভাবলাম আনারসটাকে একটুখানি মাখা করি। তো সবগুলো আনারস তো পাকেনি, আর একটা বেশ ভালো করে পেকেছিল, তো এটা দিয়েই ভাবলাম একটুখানি মাখা করে নিই। তো প্রথমে এই আনারসের ঝুঁটিটাকে খুলে নিতে হবে। এটা খোলা অনেক সহজ, এভাবে হাত দিয়ে একটুখানি মোচড় দিলেই কিন্তু এই ঝুঁটিটা খুলে আসে। তো সেটাকে আমি খুলে নিলাম। এবার আনারসটাকে কেটে নেওয়ার পালা। আচ্ছা, কে কে বলুন তো এই আনারসের মাথাটাকে বাড়ির মধ্যে পুঁতে রেখেছিলেন? আমি তো অনেক বছর ধরে পুঁতে রেখেছিলাম, কিন্তু এগুলোর থেকে না কোনো রকমে কোনোভাবেই ফল আসেনি। যাই হোক, ফলটাকে এবার কেটে নিই। আগে না এই আনারস কাটার কাজটা খুব আমার কাছে কঠিন মনে হতো, তবে এখন দেখি খুব তাড়াতাড়ি কিন্তু কেটে নিতে পারি। আসলে যে কোনো কাজ আমরা যদি একবার ভালো করে জেনে নিতে পারি, তাহলে কিন্তু সেই কাজটা খুব সহজ হয়ে যায়। তো আনারসটা আমার খুব ভালো করে কাটা হয়ে গেছে, এবার এটাকে আমি ধুয়ে নিলাম। ওই যে সবাই বলে আনারসের নাকি চোখ আছে, তো সেই চোখগুলোই এদিক ওদিক একটুখানি লেগে আছে, তো সেগুলোকে একটুখানি ভালো করে কেটে নিচ্ছি। ব্যাস, তাহলে এটা একদম পরিষ্কার হয়ে যাবে। এদিক থেকে আনারসটা আমার খুব ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এবার মাঝ বরাবর এটাকে কেটে নিচ্ছি, তারপর টুকরো টুকরো করে কেটে নেব। যারা আনারস এভাবে খেতেই পছন্দ করেন তারা কোনো রকমের মশলা দেবেন না, তবে আমি একটুখানি মাখা করব, তাই আমি ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আমার বাড়ি তো জলপাইগুড়িতে, আর জলপাইগুড়ি তো আনারসের জন্য খুবই বিখ্যাত। তো আনারস কিন্তু এখন জলপাইগুড়ি থেকে অনেক অনেক জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। যেহেতু জলপাইগুড়িতে অনেক বেশি আনারস উৎপাদন হয়, সেজন্য কিন্তু জলপাইগুড়ি এদিকে আনারসটা খুব কম দামেই কিন্তু পাওয়া যায়। এই ফলটা কাটতে খেতে হয়তো সবাই জানে, তবে আমাদের জলপাইগুড়ি যেহেতু বিখ্যাত একটি ফল, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। গল্প করতে করতে কিন্তু আনারসটা আমার খুব ভালো করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি লঙ্কা গুঁড়ো, সাথে দেবো একটুখানি ফ্রুট চাট মশলা, আর একটুখানি দেবো লবণ, আর সাথে একটুখানি গোলমরিচের গুঁড়ো। ব্যাস, এই তো আমার রেডি হয়ে গেল আনারসের মাখা রেসিপি। আপনারাও কিন্তু এভাবে আনারসটাকে মাখা করে খেতে পারেন, এটা কিন্তু বেশ ভালো লাগে।